আগের মতন প্রধানমন্ত্রী হইয়া দেশ চালান, আর এখন দেশ চালান অনেক কঠিন ব্যাপার। এখন ভাঙ্গা ঘরটাকে কিভাবে মেরামত করবে সেই লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব 31টা বিষয়ে উনি আলোচনা করেছেন, দফা তিনি জনগণের সামনে তুলে ধরেছেন। সেই দফাগুলি আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমাদের আজকের এই আয়োজন। প্রথম আমাদের নেতা যে জিনিসটা নিয়ে উনি আলোকপাত করেছেন সেটা হলো জনগণের গণতান্ত্রিক অধিকার। আমাদের যে অধিকার, গণতন্ত্রের অধিকার, সেটা কি? আমরা স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে ভোট দেবো। আমরা কি দিতে পারছি বিগত দিনে? আমরা যেহেতু পারি নাই, এখন আমাদের নেতার কথা হলো আমরা দেশটাকে মেরামত করব, জনগণের কাছে এই বাণী নিয়ে যাব, আপনার ভোট আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন। উনি বলে নাই ধানের শীষে দিতে হবে, ওনাকে ভোট দিতে হবে, বলছেন শুধু কোনদিন? আপনার ভোটটা আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন। এটা হলো 31 দফার প্রথম ওনার কথা। আরেকটা হলো সম্প্রীতি। এই দেশ হিন্দু, খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ সমন্বয় এই দেশটা, তাই না? আমাদের মাঝে সম্প্রীতি থাকবে, হ্যাঁ, সুতরাং কারো মাঝে যে আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি বৌদ্ধ, মুসলমান এখানে মাইনরিটি, উমুকে মেজরিটি, এই ধরনের কে থাকবে না।
সাম্প্রদায়িক সম্প্রীতি।
এই সুতরাং আমাদের মাঝে সম্প্রীতি, নিজেদের ভিতরে মিল, এই দেশ আমার, এই দেশ আমার, আপনার সকলের, এই বাণী উনি সকলের কাছে পৌঁছাতে চাচ্ছে। আমাদের দেশে আইনের কোনো শাসন আছে? আইনের শাসন নাই। সুতরাং মানুষ যেন বিচার পায়, আইন আইনের গতিতে চলে, সুতরাং আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান উনি, এই নিয়ে উনি কথা বলেছেন। আমাদের দেশে একবার চেয়ারম্যান, যে একবার ক্ষমতা বয় রাষ্ট্র প্রধানমন্ত্রী, সে চেয়ার ছাড়তে চায় না, কলা কৌশল ভাবে বিভিন্নভাবে আবার চেয়ারে বসতে চায়। আমাদের নেতা বলতে চাচ্ছেন যে হোক না কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, যদি জনগণ চায়, জোর করে না, ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। স্বচ্ছতা সকল ক্ষেত্রে, শুধু বিচার ব্যবস্থা না, সব ক্ষেত্রে স্বচ্ছতা। এই দিন ডিলাররা চাউল দেয়, সেটাও স্বচ্ছতা আসতে হবে। মেম্বারে মেম্বারই করতে যায়, সেখানে স্বচ্ছতা থাকতে হবে। চেয়ারম্যানের যে দায়িত্ব, চেয়ারম্যানের দায়িত্বটাও, এটাও জবাবদিহি, সকলের কাছে স্বচ্ছতা পাবে, ক্লিন ভাবে, যে হ্যাঁ চেয়ারম্যান কোনো পার্সোনালিটি করতে পারবে না, তার নীতি মতন বিধি মতন উনি কাজ করবেন। সুতরাং সব ক্ষেত্রে উনি স্বচ্ছতা, জবাবদিহিতা চায়। এখন ভোট চাইতে এসেছি, আমরা কোনো ভোট চাইতে আসি নাই, আমরা আসছি যে আমাদের নেতা উনি কি চান, আমাদের দল কি চান, রাষ্ট্রটাকে মেরামত করার জন্য, পুনর্গঠনের জন্য, মানুষের ব্যক্তি স্বাধীনতা, আইনের স্বাধীনতা, সবকিছু, দেশটাকে অর্থনৈতিক যেভাবে ভঙ্গুর করে ফেলছে, দেশটাকে কিভাবে আবার পুনর্জাগরণ করা যায় সেই লক্ষ্যে প্রত্যেকের কাছে কাছে ঘরে ঘরে যাওয়া। আমরা আমাদের দেশে পুরুষের চেয়ে মহিলাদের ভোটার বেশি, বিশেষ করে বিএনপি সমর্থিত মহিলারা সংখ্যা পুরুষের চেয়ে বেশি। সুতরাং আমার মা বোনদেরকে, ভাইদের বোনদেরকে ফালাইয়া তো আর এই কেউ সরকার গঠন করতে পারবে না, দেশও পুনর্গঠন করতে পারবে না। তাই আজকে আপনাদের ধারে আসছি, ঘরে আসছি, ওনার বাণী নিয়ে আপনারা আগামী দিনে যেন এই দেশটাকে গড়তে পারেন, ইচ্ছা নিজের স্বাধীন মতন ভোট দিতে পারেন, সেই বাণী নিয়ে আসছি। এবং ওনার পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আগামীতে যেন দেশটাকে সুন্দরভাবে গড়তে পারেন, নিজেদের স্বাধীনভাবে চলতে পারেন, সেই লক্ষ্যে সেই বাণী নিয়ে আসছি। আপনারা ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমার নেতার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ এই দেশ এমনিভাবে পুনর্গঠিত হবে, এই দেশ এমনিভাবে দেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে। আপনার কথা আপনি বলতে পারবেন, আপনার ভোট যাকে খুশি তাকে দিতে পারবেন। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। মা বোন আপনাদের সকলের দোয়া চাই, সকলের সাথে নিয়ে আমরা দেশটা গড়তে চাই। আমরা 18 কোটি মানুষ, আমাদের 36 কোটি হাত। সুতরাং আমরা সকলে যদি যে যার পর্যায় থেকে যদি কাজ করি, দেশ উন্নয়ন হবে, না হওয়ার কোনো কারণ নাই। এই বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশে সম্পদ আছে। এই যে 18 কোটি মানুষ, 18 কোটি সম্পদ মনে রাখবেন। আমরা ব্যবহার করতে পারি নাই বলে কিন্তু আমরা পিছিয়ে পড়ে রয়েছি। ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান সাহেব যখন আসবেন ক্ষমতা, যদি আল্লাহ ওনাকে দান করেন, আপনারা যদি ওনার ক্ষমতা বসেন, এই 36 কোটি হাত প্রত্যেকে যার যার পর্যায়ে আমরা ইনশাল্লাহ কাজে লাগাবেন।